আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি কলা দিয়ে মাছের ঝোল রান্না করে দেখাবো, যেটা হবে খুবই অল্প মশলায় এবং কিছু ধাপ ফলো করলে কলার রেসিপিটা কালো হবে না, প্লাস এটা খেতে কষ লাগবে না। চলুন তাহলে খুব সহজে মাছ দিয়ে এই কলার রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি প্যানে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব মাছগুলো। হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে মেখে তারপর আমি মাছগুলো এখানে ভেজে নিব। মাছের এক পাশ ভাজা হয়ে গেলে আমি মাছগুলো উল্টিয়ে দিব। সবগুলো মাছ ভালো করে ভাজা হয়ে গেলে আমি মাছগুলো উঠিয়ে নিব। এখানে চেষ্টা করবেন মাছগুলো একটু অল্প পরিমাণেই ভেজে নিতে। এবার সেই একই ফ্রাই প্যানে দিয়ে দিলাম আমি 2টি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব 1 চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে এবার আমি একটু নেড়ে দিব যাতে রসুন বাটার কাঁচা ফ্লেভারটা চলে যায়। রসুন, পেঁয়াজ আর তেলের সাথে ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি মশলাগুলো কষানোর জন্য এখানে দিয়ে দিব হাফ কাপ পানি। পানিটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিব 1 চামচ লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিব আমি 1 চামচ হলুদ, দিয়ে দেব 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো। মশলাগুলো দিয়ে এবার আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। এবার আমি আবারও অল্প একটু পানি অ্যাড করব যাতে মশলাগুলো ভালো করে কষানো হয়। কলার তরকারি রান্না করতে গেলে মশলা কিন্তু ভালো করে কষাতে হবে, তাই আমি এখানে আবারও অল্প পানি ব্যবহার করলাম। এবার যখন পানিটা শুকিয়ে উপরে তেল ভেসে উঠবে তখনই আমি এখানে দিয়ে দিব আগে থেকে ভালো করে ধুয়ে কেটে রাখা কলাগুলো। কলাগুলো মশলার মধ্যে এখন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর কষিয়ে নিতে হবে আবার।
কলাগুলোকে এপিট ওপিট করে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব অল্প পরিমাণে পানি। পানিটা দিলে কলাটা একটু সিদ্ধ হবে, তাই এখানে আমি অল্প পরিমাণে আবারও পানি অ্যাড করলাম। পানিটা অ্যাড করে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 3 মিনিটের জন্য। ফিরে এলাম 3 মিনিট পর। ঢাকনাটা উঠিয়ে আমি এবার কলাগুলো নেড়ে দিব। কলার তরকারি এভাবে রান্না করলে একদমই কষ লাগবে না আর খেতেও কিন্তু দারুণ মজা হবে। তাই আপনারা আমার সকল টিপস ভালো করে ফলো করবেন। আমি যেভাবে এই রান্নাটা করছি সেইভাবেই কলাটা আবারও নেড়ে দিব। পানিটা শুকানো পর্যন্ত আমি এখানে কলাটা মশলার সাথে কষিয়ে নেব। কলাটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিব আবার 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নিব। এবার দেখতেই পাচ্ছেন পানিগুলো একদম শুকিয়ে গেছে। কলাটা মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি 1 কাপ পানি অ্যাড করেছি। যেহেতু এখানে ঝোল রান্না করা হবে তাই পানির পরিমাণটা বেশি দিতে হবে। পানিটা দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন পানির এক বলক উঠে পড়বে তখনই আমি ঢাকনাটা উঠিয়ে নিব।
এই তো পানির বলক উঠে গেছে। এবার আমি ঢাকনাটা উঠিয়ে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছ দেওয়ার পর এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব পানিটা আরেকটা বলক ওঠার জন্য। এই সময় কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে। 3 মিনিট পর আবার যখন পানিতে বলক উঠেছে তখন আমি আবার ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দিব। এবার ঢাকনা ছাড়াই মিডিয়াম হিটে 3 মিনিট জাল করে নেব। এই তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। এভাবে কলার তরকারি রান্না করলে আলাদা কষ লাগবে না এবং কালচে ভাবও হবে না। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন কলা মাছ দিয়ে ঝোল। দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।